আজকে সবার থেকে তুমি যেটা দেখলাম যে নুপুর সায়নী মমতাকে এক সারিতে বসে দিলে ধর্মীয় আবেগ না ধর্মীয় আবেগ দিয়ে ভোট আমি চাইনি আমরা ধর্মপ্রাণ মানুষ এবং যারা নাস্তিক সকলেরই কিন্তু রাইট আছে দেশে বসবাস করার কিন্তু কারো ধর্মকে নিয়ে খিল্লি করবেন এবং তার দল চুপ থাকবে তার দল তাকে এমপিসিতে কন্টেস্ট করতে দেবে সেই সমস্ত সমাজ বিরোধী দেশের ধর্মনিরপেক্ষতাই যাদের প্রশ্ন যাদের জন্য এসে যাবে তাদেরকে কোনোভাবেই পার্লামেন্টে যেতে দেওয়া যাবে না দেশের যেখানে আইন তৈরি হচ্ছে যেখানে এমন জনকে পাঠাবো যে ধর্ম নিরপেক্ষতা করার রাখবে সাথে সাথে যে যার দ্বারাই আস্তিক নাস্তিক সবাই মাথা তুলে বাঁচতে পারবে সেই রকম মানুষকে আমরা প্রমোট করব সায়নি ঘোষ মহাশয়া কী বলেছিলেন শিবলিঙ্গকে নিয়ে যেমন মন্তব্য করেছে ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া হরিচাঁদ গুরিচাঁদ ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে খিল্লি করেছেন তার জবাব দেবে এবং নপুর শর্মা যখন হজরত মোহাম্মদ্লামকে নিয়ে কুটুক্তি করেছিল সেই সময় ধর্মপ্রাণের মানুষেরা যখন প্রতিবাদ করছিল দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যঙ্গ করেছিল এই ব্যাঙ্গের জবাবও দেব বাড়ি ফ্ল্যাট জমি বিক্রি করে বাজেয়াপ্ত করার কথা বললেন কিন্তু কাকে কার বাড়ি জমি যারা পঞ্চায়েতে সমিতিতে জেলা পরিষদের এমপি এমএলএ হয়েছে সবার ফলে জনগণের টাকা লুট করেছে আমাদের আগামী দিন জনগণ যদি সুযোগ দেয় আমরা যদি ক্ষমতায় আসি আমরা কমিশন বসাবো ইনকোয়ারি করব যারা অবৈধ এই কাজের সাথে যুক্ত আছে তারা অবৈধ সম্পত্তি করেছে জনগণের ট্যাক্সের টাকার উন্নয়নের টাকা

মহাশয়কে মহাশয়কে আগামী মাসের এক তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ভোট ভোট দিয়ে দেবেন শুধুমাত্র সিএ এর ভয় দেখানো হচ্ছে সিএ নিয়ে মন্ডল মহাশয়ের কোনো ভূমিকা ছিল না তিনি বিজেপি কে সুবিধা করেছেন আমি অন ক্যামেরা বলছি উনি যদি সিএ নিয়ে কোনো ডিবে অংশগ্রহণ করে থাকেন বা পার্লামেন্টে কি ভূমিকা ছিল সেটা উনি জনমানুষে নিয়ে আসেন জয়নগর লোকসভা কেন্দ্র প্রচুর পরিযায়ী শ্রমিক আছে আপনাদের দল থেকে কোনো রকম দিশা দেখানো যে বিকল্প কোনো জীবিকার কোনো দিশা আমরা বারবার বিকল্পের সন্ধান আমরা বারবার বলছি এই পরিযায়ী শ্রমিক সমাধান করা যায় এই সমস্যার সমাধান করা যায় আমাদের মিনিমাম ওয়েজেস রাজ্যে ঠিকঠাক না থাকার ফলে কাজ না থাকার ফলে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে আমাদের বাড়ির পরিবার পরিজনের লোকজন অনেকে মৃত্যু ঘটছে বা অংমহনী হয়ে বাড়ি ফিরছে আমাদেরকে যদি মানুষ সুযোগ দেয় জয়নগরের মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে পশ্চিমবাংলায় যাতে কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার আমরা ব্যবস্থা করব জয়নগরেও তার ব্যবস্থা করব যে আমরা ওখানে লড়াই করছি লড়াই করছে এটা মনে রাখবেন কে এর হয়ে প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা নয় আইএসএফ ওখানে আছে অভিষেক বাবুরা ভয় পেয়েছেন ওই আক্রমণ করছেন আক্রমণ করে আইসএ এর কর্মীদেরকে তোমাতে পারবে না আইএসএফ এর লড়াই এগিয়ে যাবে আমি কয়েকদিন উচ্ছের মধ্যেই যাই মনে প্রোগ্রাম করছি যদি এগিয়ে পারে তো আমার প্রোগ্রাম আসে দেখা আমাদেরকে আক্রমণটাও করে সেটাও দেখব আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয় আইনের প্রতি ভরসা রাখছি আইনের মাধ্যমে জবাব দেবো পুলিশে পারমিশন পাচ্ছে না আইসএফ এর মিটিনে কী পুলিশের ভূমিকা কী দেখবো পুলিশের ভূমিকাতে নতুন করে প্রশ্ন নাই তো নিরপেক্ষতার অভাব কিন্তু যে পুলিশ বন্ধুরা এই অন্যায় করছে দেখে সাত বছর চাকরি করতে হবে এটুকুই শুধু তাদেরকে আমি বলবো

নির্বিঘ্নে তারা ভোটটা দিতে পারে তার ব্যবস্থা সরকার করুক কমিশন করুক এখন কি নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন নির্ভর করছে কিন্তু আমরা চাইব শুধু জঙ্গলমহন নয় এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম যাতে শান্তিপূর্ণভাবে ভোট থাকে দেখুন আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি এটা মাথায় আমাদের রাখতে হবে এতে এই সংজ্ঞাটা যেমন আমরা না ভুলে যাই আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আছি ওয়েস্টবেঙ্গল সিকিম মণিপুর তামিলনাড়ু কেরালা কর্ণাটকা মহারাষ্ট্র হরিয়ানা পাঞ্জাব এক একটা কিন্তু ইউনিয়ন অফ স্টেটসের মধ্যে আমরা আছি এর এই যে সংজ্ঞাটাতে ভাবে আঘাত আসা আমি চাই না কারণ যদি আঘাত আসে আগামী দিনে আমাদের দেশের জন্য ক্ষতিকর হতে পারে সুতরাং এটা যদি এক দেশ এক আইন আজকে বললেই হয় না অনেক পরিকাঠামো আছে এই রিসেন্ট ভোট হলো চারটি রাজ্যে আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো টাকাটা তো আমাদেরই ট্যাক্সের টাকা যদি এই ধরনের কোনো পলিসি আনা যায় এটা সর্ববৃহৎ ব্যাপার জনগণের মতামত দিতে হবে সিভিল সোসাইটি থেকে শুরু করে

ধরে রাখতে পারি না যে কাছে থাকতেই হবে এই ধরনের বাধ্যবাধকতা নয় গণতান্ত্রিক রাষ্ট্র মতামতের পূর্ণ স্বাধীনতা আছে যারা যেখানে ভালো লাগবে যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সে স্টেজে গিয়ে বক্তব্য দেবে আইএসএম এখানে কোনো রকম সংকীর্ণতা রাখেনি আইএসএম এখানে স্বচ্ছতা স্বতন্ত্রতা বজায় রেখে মানুষের বাক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক এটা আমরা চাই তবে হ্যাঁ যদি আমাদের পার্টির মেম্বারশিপ তিনি নিয়ে থাকে যদি কেউ কেউভাবে বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকাবো না কিন্তু হলো পার্টির মেম্বারশিপটা

আইএসএফ এর যে ভোটারটা হবে যে পার্সেন্টেজ অফ ভোটটা আমরা পাবো দায়িত্ব নিয়ে বলছি তার এইটি পার্সেন্ট সাইলেন্ট ভোটার আছে তাদের দেখুন না আজকে এখানে এসেছে কার বাড়ির সামনে পুলিশ কি দাঁড় করবে এই যে ভয় তাকে কি বলতে তাকে কি ফোন করে বা তার সমীক্ষা নাই যে আপনি কাকে ভোট দেবেন সে কি বলবে কে ভোট দেবেন তাহলে ভোট বললি তৃণমূলী গুন্ডা বাহিনী অস্থানাজি শুনতে পেয়ে যায় হয় তার বাড়ি ফাংশন করবে তাহলে পুলিশকে দিয়ে মিথ্যা কেস দেবে সেই জন্য কি গা সময় কথা বলবে সেদিন রেজাল্ট আউট সেই দিন আশা করি আপনি আমাকে শুনে নেবেন আমি প্রতিক্রিয়া দেবো যে সাইলেন্ট ভোটার বলেছিলাম এখানে এসে জয়নগরে লোকসভার মেরিগঞ্জ মেরিগঞ্জে এসে মেরিগঞ্জ এক নম্বর অঞ্চলে এসে জনসভা করে বলেছিল আইএসএফ এর সাইলেন্ট ভোটার এবারে বাজিমাত করবে কতটা সাকসেস হয়েছি সেটা আপনি বলবেন যে না আপনি সাকসেস হয়েছেন অর্থাৎ আইএসএফ সাকসেস হয়েছে দুজন চারজন রাখুক সেটা আমার কোনো প্রশ্ন নয় কিন্তু আমরা এটাও দেখেছি বিভিন্ন সময় অবজার্ভারদের ফোন করলে নট বের আসছে বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি দুজন বা চার দুজনটা বড় কথা নয় তারা ফোন করলে যে সমস্যার কথা আমরা তুলে ধরবো ভোটাররা ফেয়ার ইলেকশনের জন্য তুলে ধরবো তৃণমূলী গুন্ডাবাহিনীদের বাহিনীদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আমি ফোন করি তৎক্ষণিক যাদের ব্যবস্থা গ্রহণ করে সেটা নির্বাচন কমিশনকে নিষেধ করতে হবে বিজেপি ওখানে স্থানীয় পার্টির উপরে কি ভরসা রাখতে আমি বলতে পারবো না বিজেপিরটা অবস্থান দেখুন ব্যাপার বিজেপি শাখা সংগঠন আমরা যেমন নয় লেফটেরও শাখা সংগঠন আমরা তেমন নয় আমরা স্বতন্ত্র পার্টি আমরা আমাদের পার্টি ঘোষণা করে দিয়েছি লড়াইয়ের লড়ব নামিয়ে আবি দিয়েছি প্রতাপদীপকে লড়াই হবে অভিষেক বাবুকে পরাজিত করবে মুজুরি লষ্টার মানুষের দোয়া আশীর্বাদ যদি থাকে পার্লামেন্টে যাবে

কিন্তু আমরা আমাদের লড়াই লড়ব বা আমরা লড়াই লড়বে আমরাও চাইব সর্বোচ্চ ভোট আমাদের দিকে আসুক আমাদের খামচিহ্নতে আসুক আমাদের খামচিহ্ন পার্লামেন্টে যাবে জয়নগরে বিগত দিনে অনেক দল থেকে এমপি গিয়েছি সেই অর্থে জয়নগরবাসী সেই ডেভেলপ হয়নি এবারে খামচিহ্ন কথা আইসিপের পক্ষ থেকে এমপি যাবে বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে পাঁচ কোটি আগে বছরের পাঁচ বছরের পঁচিশ কোটি শুধু নয় আরও এক্সট্রা টাকা নিয়ে এসে উন্নয়নের স্বার্থে উন্নয়ন করতে পারে

ইসুফ পাঠানকে দান করিয়েছে গরমপুরের কীর্তি আজাদ সাহেবকে দান করেছে আসানসোল মানে দুর্গাপুরে বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় দান করছে ওই ভূমিপুত্র না আমরা ভারতীয় এতেই বিশ্বাসী বিজেপি তার যাকে পছন্দ হচ্ছে সে গান করিয়েছে আইএসএফ যাকে ইচ্ছা করে দান করিয়েছে তৃণমূল অভিষেক বাবুকে আবারও করে নমিনেট করেছে দিনের শেষে মানুষ যাকে তার চাইবে সে জিতবে তবে একটা কথা এটাই যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণ ভোট হোক এটা যেমন নির্বাচন কমিশন দেখবে সমস্ত দলকেও দেখতে হবে আর পশ্চিমবাংলার প্রধান শাসক দল এবং প্রধান বিরোধী দলকেও এটা ইনসিউ করতে হবে তাতে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা পূর্ণ সহযোগিতা করে সিআই কে এবারের ভোটে আইএসএফ এর লড়াই দ্বিতীয় হর না প্রথম হওয়ার কত জিতলে কতগুলি সিটে জিততে পারবে দেখুন আমরা শুধুমাত্র পার্টিসিপেট করতে হবে বলে রাজনীতির মাধ্যমে আসেনি আমরা প্রার্থী দিয়েছি মানুষের আমাদের ভরসা করছি মানুষ যদি আমাদের চায় আমরা সতেরোটাই পার্লামেন্টে যাব আর মানুষ যদি না চায় আমরা একটাতেও যেতে পারবো না সমস্তটাই মানুষের হাতে আমরা ছেড়ে রেখেছি কারণ আমরা মানুষের বিশ্বাসী মানুষের ভোটে বিশ্বাসী অবৈধ লেনদেন টাকা পয়সা বিভিন্ন আরো অবৈধ যেগুলো আছে হুমকি চুমকি এতে আমরা ভরসা করি না মানুষের প্রতি ভরসা করি মানুষ আশা করছে আমাদের চাইবে আমাদের সর্বোচ্চ প্রতিনিধি পার্লামেন্টে যাবে তখন জনগণের প্রতিনিধি হয়ে যাবে আর আইএসএল প্রতিনিধি থাকবে না জনগণের প্রতিনিধি হবে আরাবুল জেলে রয়েছে এটা কি বাড়তি অ্যাডভান্টেজ ভাঙরের ভোটের ক্ষেত্রে দেখুন একটা হয়তো ভালো হতে পারে আরাবুল দ্বারা যে সন্ত্রাস সংগঠিত হতো এটা বন্ধ হবে

তার ভয়েস টেস্ট এখনও কিন্তু কোর্টে সাবমিশন হলো না অনেক রকম দেখছি অনেক কিছু অন্যায় করে বেড়াচ্ছে অনেকে কিন্তু তাদেরকে যে কোনো টাইম চাইলে অ্যারেস্ট করতে পারে না করে লিপস্টন বাউস কোম্পানির সার্চে গেল তো সেখানে গিয়ে কি দেখছি তাদের কম্পিউটারে চোদ্দটা ফাইল ডাউনলোড করলো যে অফিসার ডাউনলোড করে দিল সেই অফিসারের বিরুদ্ধে কেন্দ্রীয় ওই সংস্থার কী পদক্ষেপ গ্রহণ করেছে যাতে এই যে তদন্ত গতিপত্রার উদ্ধার বা মাইন্ড ডাইভার্ট হয় এই অন্যায়গুলো করছে তবে একটা দিনের শেষে তো বিজয়মূল বিজেপি কখনোই চাইবেন অভিষেক দুর্বল হোক কারণ অভিষেক বা তৃণমূলকে বাংলায় তো বিজেপি চাষটা ভালোই হচ্ছে সেই জন্য ওরা সবসময় চাইবেন অভিষেকবাবু বা তৃণমূল থাকলে শিক্ষা ভাগাভাগি করে নিতে সুবিধা হবে তাদের বিধানসভা ভোটটা কি ভাঙড় বিধানসভা ভোটটা লোকসভা ভোটে ধরে রাখতে পারবেন নির্ভর করছে আবারও বলছি মানুষ যদি চায় তার থেকে বেশি হবে আর মানুষ না চাইলে মুক্ত করে পড়বো আমরা বারবারও বলছি মানুষ আমরা ভরসা করবো সব আস্থা ভরসা আছে যে স্বচ্ছভাবে ভোট হবে রাইটস কমিশনার বলেছে লটোরিয়াস কেমিনার যাকে মমতা ব্যানার্জি বলছে তুই ফোন বাদিস তার কাছ থেকে কী করে স্বচ্ছতা আশা করা যাবে